নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি তেহারি। এটি একটি বিখ্যাত পুরান ঢাকার রান্না। জানি না আমি কতটা পারবো, তবু চেষ্টা করছি ছেলে মেয়েদের আবদারের জন্য। প্রথমেই তেহারির জন্য একটা মশলা বানিয়ে নিতে হবে। তিনটে এলাচ, চার পাঁচটা লবঙ্গ, কুড়ি পঁচিশটা গোলমরিচ, তিন কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, খুব ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখেছি, আর এক কেজির মতন বোনলেস চিকেন, দুটো বড় পেঁয়াজ, আদা রসুন আর টক দই। তাহলে রান্নাটা শুরু করছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে এক কাপ সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। এক কাপ পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু অল্প ভাজা হতেই দিয়ে দিচ্ছি আদা বাটা দু চামচ আর রসুন বাটা দেব এক চামচ। রসুন বাটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে একসঙ্গে আদা রসুন পেঁয়াজ মিশিয়ে নিয়ে একটু কষে নেব। দু মিনিট খুব ভালো করে কষে নিয়েছি। এবারে এর মধ্যে তুলে দেব কেটে রাখা চিকেনগুলো। চিকেন কুচিগুলো সব তুলে দেওয়ার পরে আবারও খুব ভালো করে আদা রসুন পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট খুব ভালো করে কষে নিতে হবে। চিকেন আমাদের দু মিনিট কষা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো যে তেহারির জন্য মশলা বানিয়েছিলাম সেই মশলা। মশলা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও দু মিনিটের মতন কষে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা চারটে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী নুন। যতটা নুন লাগবে সেই অনুযায়ী এখন চিকেন কষার জন্য নুনটা দিয়ে দিচ্ছি। পরে যখন আবার নুন লাগবে চাল তুলে দেবার পরে তখন একটু টেস্ট করে নিয়ে আবার বাকি নুনটা আমাদের দিতে হবে। এবারে দু চামচ টক দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দই দিয়ে আবারও দু তিন মিনিট খুব সুন্দর করে চিকেনটাকে কষে নিতে হবে। চিকেন তো এমনিতেই বোনলেস, খুব একটা সিদ্ধ হতে দেরি হবে না, তবুও একটু ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দু মিনিট পর ফিরে এলাম আর চিকেন থেকে যথেষ্ট তেলও ছেড়ে বেরিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এখানে যদি মাটন হতো আরও হয়তো খুবই ভালোই হতো, কারণ ছেলে মেয়েদের আবদার রাখার জন্য আমি ফার্স্ট টাইম বানাচ্ছি আর ওই জন্য চিকেন দিয়েই ট্রাই করলাম। চিকেন সিদ্ধ হয়ে গেছে। আর এবারে আমি চিকেনগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বাকি যে তেল রয়েছে এই তেলের মধ্যেই ধুয়ে রাখা চাল, তিন কাপ চাল এখানে আমি নিয়েছি। চালটা খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে দিয়ে দু মিনিট একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছ চিকেন খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর এবারে চালটাও আমাদের ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এবারে দিয়ে দেবো দু কাপ জলে গুলে রাখা আমুল দুধ। তাহলে এখানে আমার দু কাপ জল দেওয়া হয়ে গেছে দুধ গুলে। এবারে বাকি জল দেব আর চার কাপ।
যে কাপ মেপে আমি চাল নিয়েছিলাম তিন কাপ, সেই কাপ মেপেই আমি ছ কাপ জল নিয়ে নিয়েছি। খুব ভালো করে এবার জলটা মিশিয়ে নিলাম চালের সঙ্গে। এক চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো তিন চার মিনিটের জন্য। মাঝে একবার নাড়াচাড়া করে চেক করে নিয়েছিলাম নুন কম হচ্ছে, তখন তো শুধু চিকেনে নুন দিয়েছিলাম, চালে নুন দেওয়া হয়নি, তাই চালে আবারও প্রয়োজন মতন আমি নুন দিয়ে দিয়েছি। নুন যদি একটু বেশি বেশি মনে হয় তাতে ভয়ের কিছু নেই, যখন পুরোপুরি রেডি হয়ে যাবে ওই নুনটা সেট হয়ে যাবে। এবারে তুলে দিলাম চিকেনগুলো। আর চাল সিদ্ধ হতে আর একটু বাকি আছে, সেই অবস্থায় কিন্তু তখন চিকেনগুলো তুলে দিতে হবে। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো দুই থেকে তিন মিনিটের জন্য একদম লো হিটে, কারণ চিকেন তো খুব বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগে না, ভাত রেডি আছে। আর যেহেতু এগুলো গোবিন্দভোগ চাল মানে আতপ চাল, বেশি বেশি সিদ্ধ হয়ে গেলে জড়িয়ে যাবে, খেতে ভালো হবে না। একটু লক্ষ্য রেখে রেখেই কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর চালগুলো খুব ভালো একদম ঝরঝরেও হয়েছে। আর গ্যাস অফ করে ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট আমি রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল আমাদের তেহারি রান্না। এই রান্নাটা বানানোর জন্য সেই যোগ্যতা আমি এখনও অর্জন করিনি, তবু ছেলে মেয়েদের আবদারের জন্য আমি এটা বানালাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা বলবে, নেক্সট টাইম আমি ঠিক করে নেব। খাওয়ার সময় হয়ে গেছে, একটা সার্ভিং প্লেটের মধ্যে এবার তুলে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও বন্ধুরা। যখন কোনো নতুন রেসিপি ছাড়বো তোমার কাছে প্রথমেই পৌঁছে যাবে। নতুন নতুন রান্না দেখলে আমারও খুব ইচ্ছা হয় সেই রান্নাটা একটু বানিয়ে খেতে বা বাড়ির ছেলে মেয়েদের সঙ্গে একটু শেয়ার করতে। আমি এগুলো খুব ভালোবাসি প্রথম থেকেই। চলো তাহলে একটু খেয়ে টেস্ট করে দেখে নিই কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। হুম, দারুণ হয়েছে, দারুণ টেস্ট হয়েছে, কোনো কথা হবে না। আমি যে রান্না করেছি এটা আমার মনেই হচ্ছে না, মনে হচ্ছে কোনো হোটেলের খাবার আমি কিনে খাচ্ছি। আমার ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।